আজকের ভিডিওটা শুরু করছি আমার গোপাল ভাইকে দিয়ে। প্রত্যেক দিনের মতো আজ সকালেও আমি গোপাল ভাইকে ঘুম থেকে তুলিয়ে নিয়েছি, আর সকালে যা সব কাজ রয়েছে গোপাল ভাই সেইগুলো আমি আজ করব। আর তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি যে সকালবেলায় উঠে আমার গোপাল ভাই কি কি করে। তো তেমনই দেখতেই পাচ্ছ তোমরা, আজ এখন গোপাল ভাইকে ঘুম থেকে তুলেছি এবং ওকে এখন স্নান করাবো। তো স্নানে আমি যেটা করি, গ্লাসে জল নিই, তুলসী পাতা দিই, তো সেইভাবে স্নান করছি, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। গোপাল ভাই বেশ ভালোই মজা পায় স্নান টান করতে, তো সেমনি আমিও স্নান করছি। তো প্রত্যেকদিন আমিও করি, কিন্তু মাঝে মাঝে এক একদিন হয়তো মা করিয়ে দেয়। তো তবে আজকে আমিই করছি। তো আজকে একটু তাড়া রয়েছে, তাড়াতাড়ি করছি। সকালবেলা যেহেতু অফিস যেতে হবে, একটু জলদি রয়েছে, আর পুজোর মুখে তো অফিস তো আরও আগে যেতে হয়। যেহেতু আমার একটা নিউজ চ্যানেলে আমি জব করি, তো সেই ক্ষেত্রে আমাকে পুজো, কোনো অনুষ্ঠান, জন্মদিন সব ক্ষেত্রে আমার কাজ। তো যাই হোক, গল্প করতে করতে দেখো আমার গোপাল ভাই স্নানও হয়ে গেল। এখন গোপাল ভাইকে গামছা দিয়ে গা মুছিয়ে ওর সুন্দর পছন্দের একটা পোশাক পরিয়ে দিচ্ছি। তো ওই পোশাকটা পরতেও খুবই ভালোবাসে। তোমরা হয়তো ভাবছো যে গোপাল ভাই বলে গেছে, তো একদমই না, গোপাল ভাই বলেনি। অন্য যেসব ড্রেসগুলো আছে ও পরে, তো সেই সময় একটু গায়ে ঢুকতে চায় না বা অনেকটা টাইম লাগে। এই ড্রেসটাতে কিন্তু একদমই নয়, এই ড্রেসটাও ভীষণ তাড়াতাড়ি পরিয়ে নেয়। তো ওর গলায় ওর যে একটি মালা রয়েছে, সাদা পুঁথির মালা, সেই মালাটা পরালাম, মাথায় মুকুট পরালাম। তো এবার হচ্ছে ওর ব্রেকফাস্ট দেওয়ার টাইম। তো ওকে আজকে সকালে ব্রেকফাস্টে আমি যেটা দিয়েছিলাম যে ওর খই, মুরকি, চিড়ে, কাজু, কিশমিশ, গুড়ের বাতাসা, কলা, তো এইগুলো দিয়েছি। সকালবেলায় মোটামুটি এসবই চলে, বিস্কুট থাকে, কোনোদিনও চা থাকে। তো আজকে এই খই, মুরকি, কাজু, কিশমিশ, কলা এইসব দিয়ে ওকে আজকে ব্রেকফাস্টটা দিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি এখন কলাটা দিচ্ছি, ব্রেকফাস্ট দেবো। তো এখনো জলটা দেয়া হচ্ছে না, তো জলটা দিচ্ছি। দেখতে থাকো তোমরা গোপাল ভাইয়ের সাথে সকালবেলাটা ঠিক কি কি হয়। তো যাই।